ধানের শীষ প্রতীক হাতে নিয়ে এবং বিএনপির লোগো সম্বলিত পতাকা কাঁধে নিয়ে AI ব্যবহার করে কিভাবে এরকম ছবি তৈরি করবেন। এরকম ছবি তৈরি করার জন্য গুগল প্লে স্টোর থেকে সর্বপ্রথম আপনাকে gemini অ্যাপসটি ডাউনলোড করতে হবে। gemini অ্যাপসটি ডাউনলোড করে এটি সরাসরি ওপেন করে ফেলবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনি এখান থেকে ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করবেন। এরপর নিচ থেকে বাম পাশের কোনায় একটি প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে সর্বপ্রথম আপনাকে আপনার একটি ছবি এখানে আপলোড করে দিতে হবে, যেখানে আপনার ফেস একশো পার্সেন্ট দেখা যায়। আপনি গুগল থেকে আপনি বিএনপির এই লোগো সম্বলিত ছবিটি ডাউনলোড করে নেবেন। একসাথে আপনার ছবি এবং বিএনপির লোগো সম্বলিত ছবি এটি এখানে আপলোড দিবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এখানে জয়েন করে এখান থেকে আপনি প্রম্পটগুলো কপি করে নেবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে প্রম্পটটি কপি করে নিয়ে এসে আপনি এখানে বসিয়ে দিয়ে তারপর আপনি এন্টার বাটনে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার বিএনপির প্রতীক এবং ব্যানার সম্বলিত এই ছবিটি আপনাকে gemini এক সেকেন্ডের মধ্যে তৈরি করে দেবে।